তো এই যে সকাল থেকে যে দেখতেছি আমি, এই যে জুতাগুলা, এই যে ব্যাগ, এগুলা যে ধুয়ে দিলা, কি কারণে?
আমরা আজকে মেহমানের বাসায় যাবো, তাই না বাবা?
মেহমানের বাসায় যাবা? কোন মেহমান?
সেটা তো বলা যাবে না।
কেন?
যাবে না, যায়া দেখো।
তুমিও যাবা? দেখেন আমার ছেলে অনেক খুশি হয়ে গেছে। আসলে 2 দিন ধরে অসুস্থ, তারপরেও দেখেন আজকে অনেকটা হাসি খুশি। সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি ময়ূরী এই যে দেখেন জুতাগুলো সুন্দর করে পরিষ্কার করলো। এগুলো হচ্ছে ওর জুতা, আর মাঝখানে গুলো আমার, আর ওগুলো হচ্ছে ওর আম্মুর। এগুলো দেখলাম যে ধুয়ে দিছে, আবার এই যে ব্যাগটা ধুয়ে দিছে। আমার বলতেছে যে তোমার শার্টটা খোলো ধুয়ে দেই। আবার দেখি যে এখন বসে থেকে আবার এই যে দেখেন আমাকে না বইলা, এই যে দেখেন আমার ঘর থেকে মানি ব্যাগ নিয়ে আসছে। আচ্ছা, মানি ব্যাগ নিয়ে এসে তুমি নিয়ে এসো গা, আমার না বইলা।
আমার লাগবে তাই নিয়ে আসি।
আচ্ছা, এখানে কত টাকা আছে যদি তুমি কইতে পারো, হ্যাঁ, তাহলে তোমাকে দিয়ে দেবো।
কত আছে? 2000।
একবারে ই থাকতে হবে, মানে একটু উনিশ বিশ হলে চলবে, একবারে ই বলতে হবে যে আসলে কত টাকা আছে।
2000।
না, হয় নাই।
1500।
তুমি বলো তো বাবা।
না, তোমার দর্শকের কাছ থেকে শুনো কত আছে।
আমার বাবা, তুমি বলো তো, তুমি বলো। ছেলেটা অনেক সুন্দর লাগতেছে। তুমিও যাবা? তুমিও যাইবা? এই যে দেখেন আমার শ্বশুর বাড়ির শাকসবজির বাগান। এটাতে কি শাক বলে?
পাঁচশো।
নাপা শাক, লাল শাক, ওইদিকে আরো আছে লাল শাক, নাপা শাক, এই যে লাউ শাক, তারপরে ওইদিকে আরো লাউ শাক আছে, আর অনেক শাক আছে। সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা আর কয়েকদিন পরেই চলে যাচ্ছি আমাদের বাড়িতে। হ্যাঁ বাবা,
তুমি যাও, আমরা যাবো না।
নানু বাড়ি ছেড়ে দাদু বাড়ি যাচ্ছি। হ্যাঁ, দাদুমণি তোমার জন্য অপেক্ষা করতেছে। আমার ভাইয়া কোথায়? কার প্যান্ট পরাইছে ওগুলা?
আমার বড় ভাইয়ার প্যান্ট পরছে।
ওর বড় ভাইয়ের প্যান্ট পরছে, দেখছো? আসলে জামা কাপড় কোনো সময় নষ্ট হয় না, নষ্ট না করে দেখা যাচ্ছে রেখে দিলে একজনকার আর একজনে পরা যায়। ছোট বাচ্চাদের জামা কাপড় তো প্রায় সবই এক, কি বলো? নষ্ট না করলে হয়। তো ওর মানে খালাতো ভাইয়ের দেখেন প্যান্ট ও পরছে এখন, ওর এখন ছোট হয়, এর আবার পিঠ ঠিক ঠিক হয়। তো এটা যদি আবার রাখি দেওয়া যায় আরো একজনও কিন্তু পরা যাবে, মানে এই জন্য এইভাবে অনেকটাই কিন্তু টাকা বাঁচানো যায়। তো সবাই ভালো থাকবেন, আমরা নতুন নতুন ভিডিও বানাইতাছি, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।